বিলাসবহুল জীবনযাপন, চোখ ধাঁধানো রঙিন আলোকরশ্মি, আকাশচুম্বী অট্টালিকা, হোটেল, কৃত্রিম দ্বীপপুঞ্জ সহ নানা কারণে দুবাই ভ্রমণ পিপাসুদের পছন্দের শীর্ষে। পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় শহর দুবাই। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আমি কিরগিজস্তান থেকে আরব আমিরাতের দুবাই যাচ্ছি এবং শেয়ার করব আপনারা ঢাকা থেকে দুবাই কিভাবে ভ্রমণ করতে পারবেন তার বিস্তারিত। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি Travel Commando চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। হাজির হয়েছি এক নতুন এবং দারুণ রোমাঞ্চকর জার্নি নিয়ে। বেশ কিছুদিন যাবৎ কিরগিজস্তানে অবস্থান করে আমার ভিসার মেয়াদ প্রায় শেষ হওয়ার আগেই আমি এবার চলে যাচ্ছি বিশকেক থেকে স্বপ্নের শহর দুবাইতে। এই ব্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি কিরগিজস্তানের বাসা থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে। বিশকেক শহর থেকে এয়ারপোর্টের দূরত্ব প্রায় 23 কিলোমিটার, যেতে সময় লাগে 30 থেকে 35 মিনিটের মতো। এয়ারপোর্টে প্রবেশ করেই আমি সরাসরি চলে আসি দ্বিতীয় তলায়।
জাজিরা এয়ারওয়েজে টিকিট করেছিলাম, সেখানে থেকে আমার ব্যাগেজ চেক ইনে দিয়ে আমি দুটো বোর্ডিং পাস নিয়েছি। ফ্লাইট নাম্বারটা হচ্ছে 676। প্রথমেই আমি যাব kuwait ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট ছেড়ে যাবে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সহ বিশ্বের যত দেশের স্টুডেন্ট এবং অবৈধ অভিবাসী ছিল কিরগিজস্তানে, তাদের সবাইকে ফেরত পাঠানো হচ্ছে। যারা বৈধ আছে তারা কাজ করতে পারতেছে, তারা পড়ালেখা করতে পারতেছে, কিন্তু যারা ভিসা শেষ হওয়ার পরেও কিরগিজস্তানে অবস্থানরত ছিল তাদেরকে অভিযানে গ্রেপ্তার করে করে তাদেরকে ক্যাম্পে রেখে এরপরে হচ্ছে ধীরে ধীরে অল্প অল্প করে ফেরত পাঠাচ্ছে।
আমি তৃতীয় তলায় চলে আসলাম, পাসপোর্ট কন্ট্রোলে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। পাসপোর্ট কন্ট্রোল মানে ইমিগ্রেশন হচ্ছে তিনতলায়, আমি তিনতলায় উঠে এসেছি। আমি এখন ইমিগ্রেশন করব। ইমিগ্রেশনে দেখি কী কী জিজ্ঞাসা করে।
কিরগিজস্তান ইমিগ্রেশন আমাকে হা না কোনো কিছু, কোনো একটা প্রশ্ন জিজ্ঞাসা করেনি, শুধু পাসপোর্ট আর বোর্ডিং পাস দিচ্ছি, এরপরে চেক টেক করে সিল দিয়ে দিয়েছি।
আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করেনি। কিরগিজস্তানের এয়ারপোর্টের ওয়েটিং জোন, আমাদের এখনও গেট নাম্বার দেয়নি, তাই আমরা ওয়েটিং জোনে বসে আছি। আর এই যে এখানেই মনিটর আছে, মনিটরে গেট নাম্বার দিবে। সবচেয়ে নিচে যেটা, এটা হচ্ছে জাজিরা এয়ারলাইন্সের একটি ফ্লাইট। এই যে খুঁজতেছি।
মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সকল ধরনের ফর্মালিটি শেষ করে অলরেডি আমি এখন এয়ারক্রাফটের ভিতরে।
Для подготовки к взлету мы выключаем основное освещение в самолете.
এখন রাত্রি প্রায় শেষের দিকে।
Если вы хотите продолжить чтение, то вы можете найти выключатель подсветки.
আমাদের ফ্লাইটটি টেক অফের পরেই কিরগিজস্তানের পাহাড়গুলোতে আলোকসজ্জায় যেন এক তারকারাজির জন্ম নিয়েছে। দূর থেকে দেখলে মনে হয় জ্বলজ্বল করে তারা জ্বলছে পুরো বিশকেক জুড়ে। জাজিরা এয়ারলাইন্সের সিটগুলো বেশ আরামদায়ক। ইনফ্লাইটে এন্টারটেইনমেন্টের কোনো ব্যবস্থা না থাকলেও নিজের মতো করে সময় কাটিয়ে নেওয়া যাবে। যেতে যেতে চলুন দুবাই ভিজিট ভিসা নিয়ে কিছু তথ্য শেয়ার করি। যদিও বর্তমানে দুবাইয়ের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে, তবে যাদের দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিজিট ভিসা এবং যাদের এমিরেটস আইডি কার্ড রয়েছে, এছাড়াও যাদের সেনজেন এবং ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা রয়েছে, তারা সহজেই দুবাইয়ের ভিসা করে নিতে পারবেন বা সহজেই ভিজিট করতে পারবেন দুবাইতে। দুবাইয়ের ভিজিট ভিসা কিভাবে করবেন? বাংলাদেশ থেকে খুব সহজেই দুবাই ভিজিট ভিসা বা দুবাই ভ্রমণ ভিসা করা যায়। দেশের বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে দুবাইয়ের ভিসা করার সুযোগ রয়েছে। Visa processing fee, travel insurance সহ জনপ্রতি খরচ মোটামুটি 20 থেকে 30 হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। এই ভিসায় আপনি সংযুক্ত আরব আমিরাতে একবার প্রবেশ করে 30 দিন পর্যন্ত থাকতে পারবেন। দুবাইয়ের ভিসা করতে কি কি কাগজপত্র লাগতে পারে? অন্যান্য দেশের মতোই সংযুক্ত আরব আমিরাতের ভিসা করতে নির্ধারিত কিছু কাগজপত্রের দরকার হয়। আপনার নতুন এবং পুরাতন পাসপোর্ট যদি থাকে সেগুলোর স্ক্যান কপি দিতে হবে। পূর্বে কোনো দেশ ভ্রমণ করা থাকলে সেই সব ভিসার স্ক্যান কপি এবং এন্ট্রি সিল, এক্সিট সিলের কপি লাগবে। 3 মাসের মধ্যে তোলা পাসপোর্ট সাইজের ছবির সফট কপি, যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা। ব্যবসায়ী হলে অফিসিয়াল প্যাড বা কোম্পানির লেটার হেডের কপি, ভিজিটিং কার্ড, চাকরিজীবী হলে অফিসিয়ালি এনওসি এর স্ক্যান কপি এবং ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক। চাকরিজীবী হলে অফিসিয়াল এনওসির স্ক্যান কপি, অফিসিয়াল পরিচয়পত্রের স্ক্যান কপি, শিক্ষার্থী হলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্রের স্ক্যান কপি, বিবাহিত তবে পাসপোর্টে স্বামী স্ত্রীর নাম উল্লেখ না থাকলে ম্যারেজ সার্টিফিকেটের স্ক্যান কপি। এ সকল ডকুমেন্টস নিয়ে আপনি যে কোনো এজেন্সি যারা সাধারণত আরব আমিরাতের ভিসা করে থাকে তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনার ভিসার প্রয়োজনীয় ব্যবস্থা করে দেবে। তবে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা মোটামুটি বন্ধ রয়েছে।
বিশকেক মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ফ্লাইটের প্রায় 4 ঘন্টা পরে পৌঁছালাম kuwait ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ফ্লাইট থেকে নেমে আমরা বাসে করে যাচ্ছি এয়ারপোর্টের টার্মিনাল বিল্ডিংয়ে। এখানে আমাদের প্রায় 2 ঘন্টার ট্রানজিট। সময়টা খুব বেশি নয়, তাই এয়ারপোর্টটা ঘুরে দেখাতে পারবো না। তবে ছোট্ট এয়ারপোর্ট হলেও অনেকটা আধুনিক এবং সিমসাম। এত অল্প সময়ে খুব বেশি ঘোরাঘুরি করা সম্ভব না। এরপরেই আমাদের পরবর্তী ফ্লাইটের জন্য অপেক্ষা করছি, আর অল্প সময়ের মধ্যেই গেট ওপেন হয়ে যাবে।
ট্রানজিট এরিয়া, আমি এখানে মোবাইল চার্জ দিয়ে দাঁড়িয়ে আছি। আর এই গেট দিয়েই আমাদের বোর্ডিং হবে।
This is your last and final call. Last and final call, all passengers traveling to Dammam, flight number J9231. Please proceed immediately to gate J2 for last and final boarding. All passengers traveling to Dammam, flight number J9231, this is your last and final call. Please proceed immediately to gate J2 for last and final boarding.
হয়ে গেছে, আমরা সবাই বোর্ডিং লাইনে দাঁড়াই আছি। আমাদের আবারও বাসে উঠতে হবে, বাসে উঠে চলে যেতে হবে দুবাইয়ের যে ফ্লাইটটা সেখানে। এটা হচ্ছে আমাদের বাস।
অবশেষে kuwait ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আবারও ফ্লাই করলাম দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে।
في سفرنا هذا البر والتقوى ومن العمل ما ترضى.
kuwait এ ট্রানজিটটা বেশ ছোট হলেও নতুন একটা এয়ারপোর্ট দেখার অভিজ্ঞতা হলো। বাইরে কি অবিশ্বাস্য দৃশ্য, মরুভূমির উপর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দুবাই যেতে এয়ার টিকিট কিভাবে করবেন? আকাশপথে বাংলাদেশ থেকে দুবাই যেতে মোটামুটি 5 ঘন্টা থেকে 5.5 ঘন্টার মতো সময় লাগে। দেশ ও বিদেশের বিভিন্ন এয়ারলাইন্স থেকে টিকিট সংগ্রহ করে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেন। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বা দেশটির অন্য যে কোনো বিমানবন্দরে অবতরণ করেও দুবাই যেতে পারেন। বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে US Bangla airlines, Biman Bangladesh, Air Arabia, Fly Dubai, Emirate সহ অনেকগুলো এয়ারলাইন্সের নিয়মিত ফ্লাইট রয়েছে। এয়ারলাইন্স বেঁধে সংযুক্ত আরব আমিরাতের দুবাই যেতে যাওয়া এবং আসার খরচ হতে পারে 60 থেকে 80 হাজার টাকা পর্যন্ত। যাত্রার মাসখানেক আগে টিকিট করলে আরও কিছুটা কমে পেতে পারেন। সেই সাথে অফার ও সময়ের সাথে টিকিট প্রাইস কম বেশি হতে পারে।
দুবাইয়ের স্কাইলাইন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। জানালা দিয়ে মরুভূমির উপর দিয়ে উড়ে যাওয়া দৃশ্যটি সত্যি দেখার মতো।
Of Captain Julian, First Officer Ahmad and the entire crew, thank you for choosing Jazeera Airways and look forward to welcome you on board soon. We are also happy to inform you that we have landed at Dubai International Airport 15 minutes ahead of our schedule, maintaining our excellent on-time performance record. Thank you.
1 ঘন্টা 20 মিনিটেই পৌঁছে গিয়েছি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। একদম বিশাল আর মডার্ন একটা এয়ারপোর্ট। এখানে আমাকে ট্রেনে উঠতে হবে, যেটা আমাদেরকে নিয়ে যাবে ইমিগ্রেশন এলাকায়। এয়ারপোর্টের ভিতরে শাটল ট্রেন একদম ফ্রি, ফ্রিতেই আপনি যেতে পারবেন এয়ারপোর্টের ইমিগ্রেশন এরিয়াতে। ট্রেনের ভেতরটা খুব ক্লিন, একদম সাইলেন্ট, আর কয়েক মিনিটেই পৌঁছে যাবে ইমিগ্রেশনে। এখানে সাধারণত ভিডিওগ্রাফি অ্যালাউ না। এখানে প্রক্রিয়াটা আসলে খুবই স্মুথ। তবে ইমিগ্রেশনে দাঁড়ানোর পূর্বে আপনার passport, visa, return air ticket, hotel booking এবং পর্যাপ্ত ক্যাশ ডলার অথবা কার্ড সাথে রাখবেন। ইমিগ্রেশন অফিসারের সাথে কনফিডেন্সের সাথে হাসি মুখে কথা বলবেন। সব কিছু ঠিক থাকলে দ্রুত সময়ের মধ্যেই আপনার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যাবে। ইমিগ্রেশন থেকে ফ্রি সিম চেয়ে নিতে ভুলবেন না, যদিও আমি ভুলে গিয়েছিলাম সিম নিতে।
দুবাইতে ইমিগ্রেশন শেষ করে, কাস্টম শেষ করে এখন আমি ব্যাগেজের জন্য ইমিগ্রেশন আসলে তেমন কোনো প্রশ্ন করেনি, শুধুমাত্র রিটার্ন টিকিট করেছে কিনা আর ভিসা দেখতে চাইছে, দেখিয়ে দিছি। এক্সট্রা কোনো প্রশ্নের সম্মুখীন হইতে হয়নি। এখান থেকে একটা সিম নিতে হবে, তো সিমের দাম অনেক। আমি একটা সিম কার্ড নিয়ে নিলাম মানি এক্সচেঞ্জ করে, আর এই সিমের দাম পড়লো 55 দিরহাম, 2 জিবি ইন্টারনেট 28 দিনের জন্য, সাথে 30 মিনিট। খুবই ব্যয়বহুল, তারপরেও কিছু করার নাই, নিতে তো হবেই। সিম না নিলে তো যোগাযোগ ব্যবস্থা টোটালি ডাউন হয়ে যাবে, যার ফলে আগে সিমটা নিয়ে নিলাম। এরপরে এখন ট্যাক্সি নিয়ে আমি চলে যাব আমার গন্তব্যে।
অবশেষে সব ফর্মালিটি শেষ। এখন আমি যাচ্ছি দেইরা আলমতিনা এলাকায়। এখান থেকে আপনি চাইলে ট্যাক্সি, উবার বা মেট্রোতে করে চলে যেতে পারবেন দুবাইয়ের বিভিন্ন এরিয়াতে। আমি যাচ্ছি ট্যাক্সিতে, যাতে করে শহরের রাস্তা আর ভিউ আপনাদের দেখাতে পারি।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমি একটি ট্যাক্সি নিয়ে যাচ্ছি আমার যে হোটেলে বুকিং করা আছে সেখানে। সেখানে আমার আরও লোক আছে। আর মিটারে যাচ্ছি, এর জন্য আমি এক্স্যাক্টলি ভাড়া কত হতে পারে সেটা বলতে পারছি না।
দেখতে পাচ্ছেন রাস্তা কতটা সুন্দর, চারপাশে লাইট পোস্ট, বড় বড় বিল্ডিং আর হাইওয়ে দৃশ্য একেবারে চমৎকার। দুবাইয়ের রাস্তায় শৃঙ্খলা একদম চোখে পড়ার মতো। সংযুক্ত আরব আমিরাতের মুদ্রার নাম দিরহাম। বাংলাদেশ থেকে ক্যাশ ডলার নিয়ে দুবাই শহরের বিভিন্ন মানি এক্সচেঞ্জার থেকে মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। তবে দুবাই শহরের অধিকাংশ বুথে ডুয়েল কারেন্সি, ডেবিট ও ক্রেডিট কার্ড ব্যবহার করার সুবিধা রয়েছে। ক্রেডিট কার্ড ব্যবহার করলে ডলারের বিনিময়ে বেশি দিরহাম পাওয়া যায়। বর্তমানে এক ডলারের বিপরীতে 3.67 থেকে 70 করে পাওয়া যাচ্ছে। আজকের রেট অনুযায়ী দুবাইয়ের এক দিরহাম বাংলাদেশের 33 টাকা 12 পয়সার মতো। দুবাই আসলে কোথায় থাকবেন? দক্ষিণ এশিয়ার পর্যটকদের কাছে দুবাইয়ে থাকার জন্য দেইরা এলাকা বেশ পরিচিত। দুবাই ভ্রমণে অনেক সময় ইমিগ্রেশনে হোটেল বুকিং দেখতে চায়, এজন্য হোটেল বুকিং করে দুবাই যাওয়াই ভালো। অনলাইনে agoda, booking.com থেকে হোটেল বুকিং করতে পারেন। ভ্রমণের তারিখ থেকে যত আগে হোটেল বুকিং করবেন খরচ তত কম পড়বে। সাধারণত দেইরা এলাকায় হোটেলে থাকতে দুইজনের প্রতি রাতের জন্য গুনতে হবে 70 থেকে 300 দিরহামের মতো। আর আপনি যদি ডরমেটরিতে থাকতে পারেন তাহলে আপনার খরচ অনেকটা কমে আসবে। 25 থেকে 30 দিরহামে অনেক ভালো ভালো গেস্ট হাউস, ডরমেটরি পেয়ে যাবেন দেইরার বিভিন্ন এরিয়াতে। অবশ্যই আপনারা অনলাইন থেকে দেখে তারপর বুকিং করে নেবেন। দুবাইয়ে কোথায় খাবেন? দেইরা এলাকায় থাকলে চারপাশে পরিবেশ অনেকটা বাংলাদেশের মতোই মনে হবে, কারণ এখানকার অধিকাংশ দোকান পরিচালনা করেন বাংলাদেশি এবং ভারতীয় এবং পাকিস্তানিরা। অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট, গ্রোসারি শপ এখানে রয়েছে। পছন্দ অনুযায়ী এক এক সময় এক এক রেস্টুরেন্টে বাংলা খাবারের স্বাদ নিতে পারেন। এছাড়া লোকাল খাবারেরও স্বাদ নিতে পারেন এখানকার রেস্টুরেন্টগুলো থেকে। এখানে প্রতিবেলা খাবার খেতে বাংলাদেশি টাকায় মোটামুটি 300 থেকে 350 টাকার মধ্যে বাংলা খাবার পাবেন। এছাড়াও কেএফসি, ম্যাকডোনাল্ড সহ আন্তর্জাতিক মানের রেস্টুরেন্টগুলোর শাখা রয়েছে সব এরিয়াতেই।
অলরেডি আমি আলমদিনা স্ট্রিটে চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি আমার হোটেলে পৌঁছে যাব। এই এরিয়াকে বলে আলমদিনা খেজুর বাগান।
এখান থেকেই শুরু হবে আমার দুবাই এক্সপ্লোরেশনের আসল যাত্রা। সে পর্যন্ত সাথেই থাকুন।
কাল এই সময়ে ছিলাম কিরগিজস্তানের বিশকেকে, ওখানে টেম্পারেচার ছিল 13 ডিগ্রি। আর এখানে এখন দুবাইয়ের যে এরিয়াতে আছি এই স্ট্রিটে টেম্পারেচার হচ্ছে 41 ডিগ্রি। শরীর পুড়ে যাইতেছে, মনে হচ্ছে চামড়া খুলে যাইতেছে মাংস থেকে। হঠাৎ করে শীত থেকে গরমে আসছি, এর জন্য আর একটু গরম বেশি লাগতেছে, অসহ্য গরম। আসছি আমি যেই এরিয়াতে থাকবো, দুবাইয়ের আল মদিনা, মানে দেইরা দুবাইয়ের একটা স্ট্রিট আর কি, আল মদিনা খেজুর বাগান, এই 20 নম্বর ভিলাতেই।
কিরগিজস্তান থেকে জাজিরা এয়ারলাইন্স করে kuwait এ 2 ঘন্টা ট্রানজিট হয়ে দুবাই পৌঁছানোর এই জার্নিটা ছিল সত্যি রোমাঞ্চকর এবং দারুণ একটি অভিজ্ঞতা। আশা করি আপনাদেরও এই ব্লগটি ভালো লেগেছে। দুবাইয়ের আরও অনেকগুলো ব্লগ আসছে, খুব শীঘ্রই দেখতে পাবেন Travel Commando ইউটিউব চ্যানেলে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।